এই ভাই, দুটো দুধ চা দেন তো আমাদের।
ভাই বসেন, দিচ্ছি। ভাই আমার তো দুধ চিনি হঠাৎ করে শেষ হয়ে গেছে, আপনারা কষ্ট করে একটু পাশের দোকান থেকে খেয়ে নেন। এই দোকানেও খুব ভালো চা বানায়।
আপনাকে তো দেখলামই মাত্র চা বানাতে, তা দুধ চিনি শেষ হয়ে গেল কেমন করে?
ভাই হঠাৎ করে শেষ হয়ে গেছে, খেয়াল করিনি। উনিও খুব ভালো চা বানায়, একবার খেয়ে দেখেন প্রেমে পড়ে যাবেন।
এই প্রথম দেখলাম এক দোকানদার আর এক দোকানদারের প্রশংসা করতেছে আর নিজের কাস্টমার অন্য দোকানে পাঠায় দিচ্ছে।
না ভাই তেমন কিছু না, এমনিতেই বললাম। উনার কাছে যান, উনিও ভালো চা বানায়।
এ ভাই, কয় টাকা বিল হয়েছে আপনার?
বিশ টাকা বিল হয়েছে ভাই।
টাকা নেন। আপনার কপালটা খুব ভালো, আপনি আপনার পাশে ভালো একটা দোকানদার পেয়েছেন।
এ ভাই, কয় টাকা বিল হইছে?
আপনার রুটি কলা চা তিরিশ টাকা বিল হয়েছে।
এই যুগে দোকানদাররা কাস্টমার ভাগা নেওয়ার জন্য অনেক চেষ্টা করে, আর আপনার পাশের দোকানদারটা অনেক ভালো, তার কাস্টমার আপনার দোকানে পাঠাই দেয়, তার সাথে কখনো সম্পর্ক নষ্ট করেন না।
আসলেই তো কয়দিন ধরে আমার দোকানে কাস্টমার ছিল না, হয়তোবা ওই ভাই আমার দোকানে কাস্টমারগুলো পাঠাচ্ছে। যাক, ভাইয়েরটা ভালো লোক। সামনে যে আমার বড় কাজটা, এই ভাই যদি আমার উপকারটা না করতো তাহলে আমার করতে খুব কষ্ট হয়ে যেত। এ নাইম ভাই, আপনার কাছেই যাচ্ছিলাম, সামনে মাসে মেয়ের বিয়ে তো, তাই প্রথম দাঁতটা আপনারই দিতে আসলাম।
কি হয়েছে? সে তো ভালো কথা, কিন্তু প্রথম দাওয়াত আমাকে, বুঝলাম না তো ব্যাপারটা।
প্রথম দাওয়াতটা আপনিই পাওয়ার যোগ্য। আমার মেয়ের বিয়ের কথা হওয়াতে আমার দোকানের বেচা কিনা একদম কমে গেছিল। আপনি গোপনে যে আমার উপকার করছেন তা আমি কাস্টমারের মুখেতেই শুনছি। এই জামানায় এমন উপকার কেউ কারোর করে না ভাই। আপনার দোকানের কাস্টমার আপনি আমার দোকানে পাঠাই দেন।
আরে না ভাই, কি বলেন, এটা তো আমার নৈতিক দায়িত্ব, কারণ আপনি আমার প্রতিবেশী। আর প্রতিবেশীর খেয়াল যদি প্রতিবেশী না রাখে তা কে রাখবে বলুন? আর আমরাই একে অন্যের পাশে থাকবো। আর আপনি এইসব কথা ভেবে মনটাকে ছোট করেন না। যান, আপনি আপনার মেয়ের বিয়ের আয়োজন করুন, আল্লাহই সবকিছুর মালিক।
ঠিক আছে ভাই, আপনারা সহপরিবারে আমার মেয়ের বিয়েতে আসবেন।
প্রতিবেশী হয়ে যদি প্রতিবেশীর সহযোগিতায় না আসতে পারেন, মনে রাখবেন আপনিও কোনো প্রতিবেশীর থেকে সহযোগিতা পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।